আসলে এখানে না আসতে পারলে আমি জানতাম না, বা লাইফের আমার কাছে মনে হয় যে অনেক বড় একটা শিক্ষা এখান থেকে আসার পর পেয়েছি। কারণ আমরা হয়তো সবাই সবার লাইফ নিয়ে অনেক বিজি এবং লাইফ নিয়ে অনেক কমপ্লেন করতে থাকি, বাট আসলে এইসব অসহায় মানুষদের পাশে বা অসহায় বাচ্চাদের পাশে আসলে দাঁড়ানোর খুব বেশি মানুষ হয়তো থাকে না। বাট অবশ্যই যারা তাদের সহযোগিতা করছে এবং তাদের পাশে আছে, ইভেন যেসব টিচার এখানে আছে তাদের যে সহযোগিতা এই বাচ্চারা বড় হচ্ছে, আমার কাছে মনে হয় তারাই বাংলাদেশের real hero.
We have the amazing opportunity to, to sort of visit schools and, and visit places like that, and charities around the world, sort of at, during different tournaments. So um, yeah, it's always a special day when you can come down and, and meet a few of the kids and, and obviously see a, a bit of a performance and a, and a dance and, and sort of see the, the laughing and the smiling and, and sort of, yeah, puts things in perspective um, for the tournament. And um, yeah, it's a great way to, to spend one of our days off.
আমি দুই হাজার সতেরো সাল থেকে এই টিমের কাজ করছি এবং অনেক ধরনের ইভেন্টস করেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে it's by far, আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় ইভেন্ট আমরা এভাবে করেছি, because under privilege children অথবা স্পেশাল চিলড্রেন, ওদেরকে ওরা আসলে এই সোসাইটিতে অনেক, কীভাবে বলবো, তারা এই সোসাইটি থেকে অনেকভাবে ভিক্টিমাইজড হয় এবং আমাদের জন্য it's very important যে আমরা সবসময় তাদের পাশে দাঁড়াই, to make them feel special. We have to make sure that ওরাই আসলে এই এই দুনিয়ায় আমাদের কাছে নক্ষত্রের মতো এবং এই নক্ষত্রগুলো এবং এই স্টারগুলো আমাদের মাঝে যদি হারিয়ে না যায়, আমাদের মতো মানুষের I think it's it's a responsibility that they always feel special, they feel part of the society. Personally, me being a father, I think it's very emotional. Um, throughout the program, I felt যখনই আমি বাচ্চাগুলোকে দেখছিলাম, আমি আমার নিজের ছেলের কথা চিন্তা করছিলাম। সো I think খালি আমার জন্য না, পুরো রংপুর রাইডার্সের প্লেয়ার, কোচেস অ্যান্ড যারাই আছে না কেন, it has been an honour for us to be here.